আমার কপালও বাঁচান বেশি। বেরিয়ে তো খালি জানালা দিয়ে দেখতেছে লাইন ধরে ধরে বেরিয়ে মূলা লইয়া, বাইগন লইয়া, তারপরে গিয়ে মুরগা লইয়া, ফার্মের মুরগা লইয়া একটা বাজার যেতে বেরিয়ে যাইতে আছে, ফেয়ার এন্ড লাভলি কিনছে কেন? আমার কপালও বাজার নাই। বেরিয়ে জানালা ধরে কান্দে, ফোন করে কয় না আমার হাতে জিগাইছে ফোন করে শরীরে কিরকম কি আমি কি বাচ্চা রইছি, জিন্দা লাশ না, কি তো হইছে আর কি তো হইছে কি তো তুমি যা আব্বারে কইয়া গেছ যে বাজার করে আনতো, আব্বা সহে দেহে সেদিন যে বাজারতে মূলা আনছে সিংহ ফোড়া গরু তো খায় না এটি। এবার আবার ফাঁসের রুমেতে হইনা লাইছে বুড়া বেড়া, এই কথা হইনা লাইছে। বুড়া বেড়ার কলজা দিয়া লাগছে, হ্যাঁ ফুতের বউ নিজের জিয়ের মতো দেহি এবিটি কয় আমি বিলে বাজার করলে গরুও খায় না, এতটা কথা। এবার আস্তে করে আইছে, চোখে দেয়া লাল হইয়া রয়েছে, চোখটি ফানি পড়তে আছে। কয় বউ গো তুমি ফোন এটা কি তা কইলে আমার ফুতের লগে আমি বাজার করলে এই ইয়া গরুও খায় না, নাও অহন থেকে আমার আর বাজারও কইও না, তোমার বাজার তুমি কইরো। বেডিয়ে কয় এটার লাগিয়ে দো, এটার লাগিয়ে মাসাল্লাহ অ্যাকশন কি ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে, হ্যাঁ এটার লাগিয়ে দো। অহন বেডিয়ে বাজারও যায় মূলা কিনে। এই বাজারটার মধ্যে এমন একটা সেলসম্যান নাই এবিডি রেসি নেয় না, ঠিক কিনা কা ভাবি? তাহলে দোহান বাহি খাইয়া কালখা দিয়া লাইম কইয়া আড়াই বছর ঘুরাইছো আর কি, ঠিক নি রে? কথা তো একটা মনে পড়ছে, মধ্যে কি কইলে রাইতের বাজে আড়াইটা, কটা আড়াইটা। তে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। তার মারে জিজ্ঞাসা, মা মশাই না গো কাছে তো ইয়েতে তো সন্দুকের ভিতরে মশারি বার করে দেখে তেলা চোরায়, এটারে মোটামুটি সাইজ করে লাইছে। মশা তো ঢুকবো এটার ভিতরে দিয়া এরকম ইন্দুর বান্দর বিলাই বেড়াইয়া ঢুকা লাইতে পারবো এরকম ছিদ্র। এটারে টাঙ্গাইছে পরে এতক্ষণ তো মশারে কাম মশায় কামড় দিছে, লাড়া দিলে মশা উড়া গেছে গা, ওখান তো মশারির ভিতরে থেকে থেকে গুড়া গুড়া তারে কামড়ায়। তো চিন্তা করলো আজ আর ঘুম হইতো না, ঘুমের তো উঠতেছে রাতে লগের ঘরের একবার বিদেশ আইয়া সৌদি আরব আইয়া দোহান দিছে। হেবারার মায় কইছে ফুতরে বিদেশ আর কত করবি, আঠাইশ বছর বিদেশ করছত, আমি কোন দিন মইরা যে গিয়ে তুই দেশ হয়ে আমরা বাড়ির ঘরটার সামনে দিয়া একটা সুন্দর করে দোহান দিয়া বইয়ালা, এ বিদেশ আর লাগতো না। তো এতে লজেন মজেন বিস্কুট টিস্কুট চিপস টিপস কয়েল ময়েল এটা দেশে তার গিয়া ডাক দিয়া তুলছে। রাইতের না বাজে কয়টা? আড়াইটা। আড়াইটার সময় ডাক দিয়া গেছে উঠ, তেফাল দিয়ে উঠছে, উঠছে পরে তারে কয়েকটা কয়েল, এই আওয়াজটা কে করে বন্ধ করার, তারে কয়েকটা কয়েল দে। তো তে কয় দিছে কয়েল, দিয়ে সে কয় টেহা দেন, কয় সহালে নিস। হেতে কয় মাইক যাইতে আম্মায় না করছে বাহি বেচতাম।
বিবেচনা করছে, আমরা কি ভাই আইছি হ্যাঁ তোরা ঘরের লোক ঘর না আমরা বল দে। তারে কয়েল লই আইছে, এ কইছে কালকা সহালে দিয়া লাইব, কয়েলের দাম হইল আড়াই টেহা, আড়াই বছর ঘুরাইছে। আচ্ছা ও একটা কয়েল আড়াই টেহা বেচলে লাভ হইলে কত হইব? ফার্স্ট টেহার মতো লাভ হইব। মা কথা কোনা তো কয় টেহা লাভ হইব? হয়তো বড় জোর গরুর কয়েল হইলে আড়ানা, আর বালা এসিআই বিভিন্ন কোম্পানির কয়েল হইলে চাইরানা, আর গরুর কয়েল যদি আনতা পারো তৈলে না হইলে আটানা। আচ্ছা হইলে এক টেহা ধরো, হ্যাঁ তো দেড় টেহা তো তার ফুজি, তো দেড় টেহা ফুজি খাটাইয়া আড়াই বছর যদি তে ঘুরা এক টেহা লাভের লেগিয়া এই দোকানটা কি আর থাহে? তে নতুন দোকান দিছে আর তার জন্য ব্যবসা হইতে আছে, টেহা ফাইলে ভাগ না ফাইলে নাই, তে এই হোমনা যাইতে আছে, এই মাদাইয়া যাইতে আছে, এই গৌরীপুর যাইতে আছে, মাল আনতে আছে, ব্যস্ত আছে। কয়েকদিন পরে দেখে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আছে লজেন্ডি নাই। ইয়া কয়াল না কয় টেহা? কয় বছর নইছে? শেষ পর্যন্ত মহিউদ্দিন ভাই এটা রাস্তাত পাইয়া কয়, ভাই আপনি তো বিএনপির সভাপতি, কার কাছে আর জানা, আপনার সাব্যস্ত লোক মনে করে জানাইতে আসি, এ আমরা তে একটা কয়েল নেওয়া যে আড়াইটা বছর আমার ঘুরাইতেছে, আমার দোহান কয়টে হার, আমার ফুসিটা কখনো। মহিউদ্দিন ভাই আবার হেতারে রাস্তা ফেসে গেছে, কি তারে এটা হিসত কখনো কয়েল নিশত টেহা না দিয়ে আড়াই বছর ধরে ঘুরেছে, কয় কি এটা কি আপনার কারণে আইয়া পড়ছে? কয় তো না তোর খাচ্যতের কারণে নাইছে। তখন হাতে আইয়া সেটা দোকানদারদের ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি। কই কিতা করছি? কই তুই মহিউদ্দিন বাইরে পাই আড়াই টাকা কয়েলের বিচার দিয়া বইয়া রইছ, হাতে আইস দেখো আমি খাটাস, তুই যে আড়াই বছরের আড়াই টাকার কয়েল আড়াই বছর ঘুরাইতেছ তুই বাবা, আমি খাটাস। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এক বেডি আরেকবার গিয়া দে সকলে কান্দে, বেডি গিয়েও শুক করে কান্দা বাবাই লাইতে আছে, বেডিও গিয়া কান্দা শুরু করছে। কতক্ষণ পরে সকলে কান্দা শেষ করে কয় কিতা করে তুমি কান্দলা কি হত্যা? কয় তোমরা দি কান্দো, আমি এই দেহা দেহি কান্দছি আর কি। তা মনে করছো অন্যরা দি উঠে আমিও উঠি, সেইরকম আমার কিতে সিফা দিয়ে বয়ে থাকবে না, উঠ উঠনের মাহফিল এটা এটা কইলে রে ডাক্তারের লেগা আমি দোয়া করছি, আল্লাহ এক ডাক্তারের টেহা দিছে, তা আমি দোয়া করছি আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াইও। এই কথা কনের লগে লগে মাহফিলের সব লোক দাঁড়াই গেছে। কয় হুজুর একজনের দোয়া করতেন গিয়া এই দোয়া সবার বিপক্ষে গেছে। আমি কই কেমনে? কয় আপনার অসুখ হইলে না ডাক্তারের কামাই বাড়তো, আমরা ডাক্তারের কামাই বাড়াইতেন আমরা সকলে হোথাই লইতে আছেন। পরে আমি দোয়া ফেরত লইয়া লাইছি, আমি কইছি থাকো এই দোয়ার দরকার নাই। কথা তো আরেকটা মনে পড়ছে, এই নোয়াখালীতে হুজুর আইসে ওয়াজ করতো, নোয়াখালীতে হুজুর আর আবার বুদ্ধি বেশি, তারা ওই ডাব খায় তো বেশি আয়োডিন বালা। নোয়াখালীর হুজুরে যখন ওয়াজ করতে আইছে তখন ওয়াজের ভিতরে হুজুরে কইছে, ও সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানাইতেন পারতেন না। তো মাহফিল হাজার হাজার লোক হুজুরের ওয়াজ শুনছে, কয় হুজুর তৈলে কি নফল দি ফাও গেল রে? একজন আরেকজনের লোক আলাপ করতে আছে, ওই জিজ্ঞাসা হুজুরে জিজ্ঞাসা। তো একবার হাত তুলে হুজুর প্রশ্ন আছে। কয় কি? কয় হুজুর ওই যে ইয়া কইলেন যে সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানান যেত না, তইলে কি আমার নফল দি ফাও গেল? তইলে হুজুর আপনি কুদুর কইয়া দেন কতটা নফল একলগে করলে একটা ফরজ বানান যাবে, এটা কুদুর কইয়া দিলে কাম লাগলে যা কম আছে এটা বাড়াইয়া কয়দিন কইরা লাম তো একটা ফরজ হোক। হুজুরে কয় এত বছর ওয়াজ করি, চল্লিশ বছর হয়েছে, কিতাব পড়লাম কত, কয়টা নফল মিলাইলে একটা ফরজ, এইটা তো কোনোখানো পাইছি না, এটা কিতা করো? হুজুরে বুঝছে যে এমনি হইতো না, এটা মুগুইরা জবাব দেওয়ান লাগবে। হুজুরে ধুম ধরে বিচারতাছে কি জবাবটা দিলে ভালো হয়। হুজুরে জিজ্ঞেসে কি টানা জিজ্ঞেসলেন? কয় হুজুর জিজ্ঞেসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা জিজ্ঞেসলাম। হুজুরে মুসকে হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না আব্বা, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ সেজদার সমান বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?